صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. آمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. آمين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. ربي زدني علما. وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم صاد. كتاب أنزل إليك فلا يكن في صدرك حرج منه لتنذر به وذكرى للمؤمنين. اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء قليلا ما تذكرون. আজকের জলসার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত আজকের জলসার অতিথি মহোদয়, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, মগরিবের পর থেকে নিয়ে এই পর্যন্ত বিভিন্ন ওলামায়ে কেরামদের কাছ থেকে হাদিস এবং কোরআনের আলোকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শ্রবণ করেছেন। শীতকালীন রাত্রি অনেক হয়েছে, আমি এসেছি অনেক দূর থেকে, আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের সিরিয়াল নাম্বারের দিক থেকে 7 নাম্বার সূরা, সূরাটির নাম হচ্ছে সূরা আল আরাফ। সূরা আল আরাফের 3টি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। প্রয়োজন বিশেষে আরো কিছু আয়াত এবং সহিহ হাদিসকে সামনে আনার আপ্রাণ চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সর্বপ্রথম বক্তব্যের প্রারম্ভে একটি কথা শুনে রাখা খুব ভালো হবে, সেটি হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা যা কিছু আমরা শুনি, যা কিছু পড়ি, যা কিছু আমরা আমাদের স্মৃতিতে ধারণ করি, যেটা মুখে বলতে পারি, চোখে ইশারায় বোঝাতে পারি না, ছন্দের আকারে বলতে পারি না, কলম দ্বারা প্রকাশ করতে পারি না, এইরকম পৃথিবীতে যত কথা গল্প যা কিছু আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পৃথিবীর শ্রেষ্ঠ কথা আর শ্রেষ্ঠ গল্প আমি আল্লাহ কোরআন মাজিদে লিপিবদ্ধ করে দিয়েছি। মানে কোরআনের থেকে শ্রেষ্ঠ আর কোনো কথা হতে পারে না। আল্লাহু আকবার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পবিত্র আল কোরআনে উত্তম কথা বর্ণনা করেছেন, উত্তম গল্প বর্ণনা করেছেন, আমরা এই দেশের নাগরিক যারা ভারতবর্ষে, আমরা কিন্তু বাঙালি, পশ্চিম বাংলার মানুষেরা, আরো আছে বিহারি আছে, তেলেগু আছে, মারাঠি আছে, গুজরাটি আছে, ওগুলো আলাদা। কিন্তু আমরা যারা পশ্চিম বাংলার মুর্শিদাবাদে বসবাস করি, আমরা সকলেই বাঙালি। এখানে সবাই যে মহাপণ্ডিত তা নয়, তাই কি না? এমন মানুষ আছেন লেখাপড়া জানেন না, রাজমিস্ত্রি কাজ করেন। এমনও মানুষ রয়েছেন লেখাপড়া জানেন না, আপনি কৃষি কাজ করেন। অনেক মানুষ রয়েছেন উচ্চ শিক্ষিত, আবার অনেক মানুষ রয়েছেন মধ্য শিক্ষিত। এরকম মানুষ আছে প্রত্যেক কোয়ালিটির এখানে বর্তমানে আছে না নেই? আছে। তাহলে কোরআন একটি পৃথিবীর চ্যালেঞ্জ কর কেতাব এবং লা রাইবা ফি, এতে সন্দেহ তো দূরের কথা, সন্দেহ লেশ মাত্র নেই। আছে কোরআনে কারো সন্দেহ আছে না? এবং পৃথিবীর একটি শ্রেষ্ঠ কেতাব আল কোরআন। তাহলে এই এত দামি কেতাব একটা মূর্খ, একটা নিরক্ষর, একটা মধ্যশিক্ষিত, একজন রাজমিস্ত্রি, একজন লেবার, একজন কৃষক, একজন চালক, এই কোরআন এত দামি কেতাব, এটাকে সহজে বুঝবে কেমন করে? বুঝবে কেমন করে এত সহজে? ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কোরআন বোঝার জন্য এত সহজ কিছু উদাহরণ পর্যন্ত কোরআন মাজিদে পেশ করেছেন। সুবহানাল্লাহ। এত সামান্য উদাহরণ পর্যন্ত কোরআন মাজিদে বর্ণনা করেছেন। যেমন আপনারা জানেন, আমরা যখন মগরিবের আগে মাঠে যাই, মাঠে যখন যাই, মাঠে দেখতে পাবেন যে এক শ্রেণীর বক, বগের মতো দেখতে একটা পাখি। এই পাখিটা মগরিবের আগে দেখতে পাবেন মাঠে সারিবদ্ধভাবে নিজেদের পেট ভর্তি করে বাসার দিকে রিটার্ন করে। এগুলো আমরা দেখতে পাই। তারা দেখবেন যে এইরকম ভাবে ডানা মেলতে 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 এক সময় ডানাকে স্থির করে দেয়। স্থির করে দিয়ে আবার হেলে দুলে খুব সুন্দর লাগে দেখতে। দেখতে লাগে না? লাগে। এই পাখিটাকে দেখেন, দেখেছেন না? দেখেছেন। এবার একটা কথা বলি, পৃথিবীতে অনেক কোয়ালিটির ভিতরে একটা কোয়ালিটির মানুষ আছে, তারা নিজেদেরকে নাস্তিক বলে দাবি করে। নাস্তিক কে না স্রষ্টা বলে কেউ নেই, যা কিছু হয় এমনিতেই হয়। নদীর জোয়ার ভাটা, সূর্য উদিত হওয়া, অস্তমিত যাওয়া, জ্যোৎস্না রাত্রিতে আকাশের মাঝখানে ফুটিয়ে তোলা বিভিন্ন তারকারাজি, শোঁ শোঁ করে হাওয়ার আওয়াজ, কখনো বর্ষা, কখনো শীত, কখনো গ্রীষ্ম, কখনো হেমন্ত, কখনো বসন্ত।